এই রিজু, এ তোর নামে মনে হয় ঘর আসছে।
কি কৌটু রে?
এই হ্যাঁ, বড় লোকানকের কিন্তু ডেটেনি, পিওর গরিব খুঁজাটে। আমি বাবা ঘরে যাই।
হেই কি কইলা? সার্ভে করতে আইছি রে। আমার নামে ঘর আসছে, ও বাড়া শালা নিয়াই ছাড়বা, না হলে মালহানে ঝাঁপি নিবে। যাই সব লুকি ফেলাই। ভাই সব লুকিয়ে দিচ্ছি। ও বাড়া ঠিক আছে। হুম, ড্রেস চেঞ্জ করতে হবে। এই ও বাড়া ঠিক আছে, গরম লাগবে।
এ এখানে রিজু দাস কে আছে?
স্যার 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 আমি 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 আমি
আচ্ছা, তোমার নামে ঘর আছে?
হ্যাঁ হ্যাঁ।
তা তোমার ঘর তো রং করা প্লাস্টার, তোমার আবার ঘর কিসের? হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান স্যার, এটা আমার ঘর না, তবে এটা ভাড়ার ঘর।
ও, তা হাগা ঘরটা তো ভালো, পুরো পাকার।
আরে ঘরটা যদি ভাড়ার হয় তাহলে হাগা ঘর থেকে আমার হবে।
ও, তাই এই গাড়িটা কার? তোমার তো?
স্যার এ গাড়ি না, গাড়ির মতো।
কেন কেন?
দেখবেন দেখবেন স্যার, দেখবেন দেখবেন দেখলেন তো স্যার, সব না ঢিলা হয়ে গেছে, দেখেছেন? এইবার তো ঘরটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু তো করতে হবে।
এই এই জাঙ্গিয়া টাকার দেখে তো মনে হচ্ছে দামি, তোমার তো?